ধৌলিতে। এই ধৌলি, এই ধবলগিরিতে, ধৌলি বা ধবলগিরিতে যেটা আপনারা এখন দেখছেন সামনে, কি সুন্দর একটি স্থান। এখানে শান্তিস্তূপ বলা হয় এই মন্দিরকে, বৌদ্ধ ধর্মের শান্তিস্তূপ। কলিঙ্গ যুদ্ধের পরে যখন মনে দুঃখিত হন সম্রাট অশোক, তখন এই শান্তিস্তূপ তৈরি করা হয় সম্রাট অশোকের দ্বারা। হিস্ট্রিতে বা ইতিহাসে লেখা আছে, এই ধৌলিগিরি বা শান্তিস্তূপের পাশে দয়া নদী আছে, দূর থেকে দেখা যাচ্ছে। এই দয়া নদী যখন কলিঙ্গের যুদ্ধ হয়েছিল তখন রক্তে লাল হয়ে গেছিল মানুষের। তারপরেই সম্রাট অশোকের মনে দুঃখের আবির্ভাব হয় এবং তিনি দুঃখের থেকে নিস্তার পাওয়ার জন্য সে চলে যায়, ভগবান বৌদ্ধের ধর্ম গ্রহণ করেন এবং শান্তির বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দেয়। তো এটি হলো ধৌলিগিরি শান্তিস্তূপের মন্দির। এর পিছনে একটি শিব মন্দিরও আছে, যাকে ধৌলগিরি বা ধলেশ্বর মন্দিরও বলা হয়। সেটাও আপনাকে দেখানোর চেষ্টা করছি, একটু যেতে সময় লাগছে তো। চলুন সেই মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধদেব কিভাবে শুয়ে আছেন দেখুন। এখন আমরা আস্তে আস্তে এই সিঁড়ি বেয়ে উঠে যাব ধলেশ্বর মহাদেব এর মন্দিরের দিকে। ঠিক শান্তিস্তূপের পিছন দিকেই এই ধলেশ্বর মহাদেব মন্দিরটি আপনারা দর্শন করছেন।
চলুন প্রবেশ করা যাক এখন। এটি নন্দী মহারাজ ধলেশ্বর মহাদেবের। দূর থেকে দেখানোর চেষ্টা করছি ধলেশ্বর মহাদেবকে, খুবই জাগ্রত। এখানে বড় স্পেসও আছে, মানুষ বসে দিন কাটাতে পারবে। মন্দিরের দুপাশে দুটো সিংহের প্রতিকৃতি দেওয়া আছে বা সিংহ দেওয়া আছে। মন্দিরটি দেখতে খুবই সুন্দর। ওই যে দূরে দয়া নদী দেখা যাচ্ছে। ঠিক শান্তিস্তূপের পিছন দিকে এখানে বৌদ্ধ ধর্মের কিছু পুরাণ তত্ত্ব মূর্তি এখানে বিরাজ করছে বা রাখা হয়েছে মানুষের দেখানোর জন্য। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। এখন আমরা কিসের দিকে চলতে চলেছি? নন্দনকাননের দিকে। যদি ভালো লেগে থাকে তবে ক্রিয়েটার পেজ